আমি ভারত থেকে লেওড়া বাড়া রঞ্জন দাস বলছি দাদা। দাদা থাকবে না বাংলাদেশ দাদা, এবার বাংলাদেশকে আলু পেঁয়াজ দিব না দাদা। দাদা দিব না, দিব না, এবার দিব না। তোমাদের ডাক্তার ইউনূস কি ভেবেছে অন্য দেশ থেকে আনুক কি দিব না দাদা, বাংলাদেশ থাকবে না। লেওড়া বলছি না দাদা, লেওড়া বাড়া রঞ্জন দাস বলছি দাদা, দিব না, দিব না, এবার দিব না বাংলাদেশকে আলু পেঁয়াজ।
কিরে কিরে, তোরা তো এখনো খাচ্ছিস, আমাদের তার ফসলের মূল্য নাই।
কেন?
এই বারারঞ্জন দেশ আমাদের পাইন মেরে দিয়েছে, বাংলাদেশ আর আমাদের থেকে ফসল কিনবে না।
কেন?
ওই উল্টাপাল্টা সাংবাদিকগিরি করে আমাদের পাইন মেরে দিয়েছে। চল আজকে, চল। খবর আছে আজকে, বের হ রঞ্জন বারা, বের হ, এ রঞ্জন বারা, বের হ, এ রঞ্জন বারা, বের হ, বের হ, বের হ, বের হ বারা।
কিরে বাইরে কারা এইভাবে চিল্লাচিল্লি করছে? দেখি তো ওখানে কি হয়েছে, গিয়ে দেখি তো কি হয়েছে।
বের হ, বের হ, তুই বের হ, বের হ, বের হ। থাম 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 থাম, আপনি তো কাজটা ঠিক করেননি, আপনার জন্য আমাদের ফসল নষ্ট হয়ে যাচ্ছে, কেউ কিনছে না।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ও বারা বাংলাদেশের সাথে আমাদের শত্রুতা রয়েছে বারা।
তাহলে কি হয়েছে?
ও বারা তোমরা আমাদের ভালোর জন্য করেছি বারা।
এই শালার কথা শুনবো না, শালাকে ধর।
দাদা আমি রঞ্জন কুমার লেওরা বারা বলছি দাদা। দাদা আপনারা কেন দাদা, বাংলাদেশিরা কেন দাদা পাকিস্তান চীনা থেকে দাদা আলু পেঁয়াজ আনছেন দাদা? দাদা কি লাগবে বলুন দাদা, মাত্র 2 ঘন্টা পাঠিয়ে দিচ্ছি দাদা। ও দাদা মাত্র 2 ঘন্টা পাঠিয়ে দিচ্ছি দাদা। দাদা মাত্র 2 ঘন্টা দাদা, কি লাগবে বলুন দাদা? দাদা কি লাগবে বলুন?